Borno Tv, কোটি প্রাণের আওয়াজ।
সৌদি আরবের রিয়াদে এনটিভি দর্শক ফোরামের উদ্যোগে চুয়ান্নতম বিজয় উদযাপন করা হয়েছে। এছাড়াও অনুষ্ঠিত হয়েছে এনটিভি দর্শক ফোরামের নিয়মিত আয়োজন প্রবাস বিনোদন পর্ব চব্বিশ। রিয়াদের স্থানীয় কমিউনিটি সেন্টারে মনোরম পরিবেশে এসব অনুষ্ঠানের আয়োজন করা হয়। অনুষ্ঠানের আলোচনা পর্বে সভাপতিত্ব করেন দর্শক ফোরামের সভাপতি ইনভেস্টর সাকিবুল ইসলাম। এনটিভির সৌদি আরব প্রতিনিধি ফারুক আহমেদ চানের সঞ্চালনায় অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন আল মদিনা ফ্যাশন হাউসের এমডি ইনভেস্টর লায়ন ইসমাইল হোসেন। প্রধান বক্তা ছিলেন বাথা সানসিটি মেডিকেল এর এমডি আবদুল্লাহ আল মামুন। এ সময় তারা বলেন,
আপনারা সবাই এই এনটিভির আগামীর পথে, সময়ের সাথে আগামীর পথে এই যে আমাদের অনুষ্ঠান যেন সম্পূর্ণভাবে আবার আগামীতে করতে পারি এবং এই বিজয় দিবস উপলক্ষে আমাদের যেন সামনে আরো সুন্দর কিছু দেখাতে পারে আপনাদেরকে, এই জন্য আমাদের জন্য দোয়া করবেন। আর এনটিভির যত সদস্য আছে তাদেরকে আমার পক্ষ থেকে সবাইকে অভিনন্দন, শুভেচ্ছা।
আজকে এনটিভির মাধ্যমে আমরা যে সৌদি আরবের বিভিন্ন সুখ দুঃখ ভালো খারাপ বিভিন্ন সকল কিছু এনটিভির মাধ্যমে আমরা বাংলাদেশে প্রচার হয়ে থাকে এবং আমাদের সরকারের সরকারের কান পর্যন্ত পৌঁছে থাকে। আমি ধন্যবাদ জানাই।
অন্যদের মধ্যে বক্তব্য দেন এনটিভি দর্শক ফোরামের নবনির্বাচিত সাধারণ সম্পাদক আলী হাসান কিরণ, সিনিয়র সহসভাপতি শেখ বাদল, সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক শেখ বাদল, যুবনেতা এ কে এম ফরিদ, রিয়াদ মহানগর এনটিভি দর্শক ফোরাম সভাপতি স্বপন হাওলাদার। সাংস্কৃতিক পর্ব পরিচালনা করেন দেশ বরেণ্য এনটিভির জনপ্রিয় সংবাদ পাঠিকা মোহসেনা শাওন। এতে ঢাকা থেকে আগত জনপ্রিয় শিল্পী রাকা জারোর গান উপভোগ করেন প্রবাসী বিপুল সংখ্যক দর্শক।
আমার মন থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনারা সবাই এই এনটিভির আগামীর পথে, সময়ের সাথে আগামীর পথে।
অনুষ্ঠানে অংশ নিয়ে দেশ বিদেশে এনটিভির বস্তুনিষ্ঠ সংবাদ, গান, নাটক সহ সার্বিক আয়োজনের ভূয়সী প্রশংসা করেন তারা।
যে সৌদি আরবের বিভিন্ন সুখ দুঃখ ভালো খারাপ বিভিন্ন সকল কিছু এগিয়ে যাওয়ার জন্য
এবং প্রথমবারের মতো সৌদি আরবে এসে আমার খুবই ভালো লাগছে এবং এখানকার যারা প্রবাসী বাংলাদেশি আছেন তাদের আন্তরিকতা, তাদের একাগ্রতা সবকিছু দেখে আমি আসলে অভিভূত হয়ে গেছি।
তো এনটিভির প্রোগ্রামে নিয়মিত আসতে পেরে আমি নিজেকে খুব লাকি ফিল করছি। বরাবরই এনটিভির শোগুলো খুবই চমৎকার এবং কোয়ালিটি সম্পূর্ণ হয়।
দিতে পারবে যেরকম আমেরিকা আমেরিকা যেরকম ডেমোক্রেসি, আমাদের দেশে সেরকম ডেমোক্রেসি হোক।
অনুষ্ঠানে অন্যদের মধ্যে বক্তব্য দেন প্রবাসী ব্যবসায়ী, রাজনীতিবিদ, লেখক, কবি ও সাংবাদিকরা। শত শত প্রবাসী পরিবার অংশগ্রহণ করেন বিশাল এই আয়োজনে। Toha Akter, desk report, Borno T V.